আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো ওয়ান ওয়ে স্ল্যাবের রড, মেইন রড এবং বাইন্ডার রডের স্পেসিং বা দূরত্ব আমরা নির্ণয় করে দেখাবো। যদি আপনাদের কাছে কখনো আপনারা কাজ দেখতে যান বা কাজ ধরতে যান মিস্ত্রিদের এবং ডিজাইন যদি সাথে না থাকে, তাহলে আজকে আমরা যে পদ্ধতিতে এই স্পেসিংগুলো আমরা নির্ণয় করব আপনারা এই হিসেবে করতে পারেন, এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমরা এই মেইন রড বা প্রধান রড এবং বাইন্ডিং রডের স্পেসিংগুলো যে আছে আমরা সেগুলো সম্পর্কে সম্পর্কে জানবো এবং সেটা এসিআই কোড অনুসরণ করে যে স্পেসিংগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে একটা slab দেওয়া আছে। আমরা এখন এই S L A B slab একটা দেওয়া আছে, এর মাপ লিখবো আমরা। আমরা এখান থেকে এই মাপ হচ্ছে আমাদের তিরিশ feet zero inch out to out, এবং এখানে যে মাপ আছে এটা হচ্ছে বারো ফিট জিরো ইঞ্চি আউট থেকে আউটিং। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আপনাদের প্রশ্ন আসে যে ওয়ান ওয়ে slab কি এবং টু ওয়ে slab কি, অর্থাৎ যেই স্ল্যাবটার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দুই অথবা দুইয়ের অধিক সেটাই হচ্ছে আপনার ওয়ান ওয়ে slab, এবং যেই স্ল্যাবের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দুইয়ের কম সেটা হচ্ছে টু এ slab. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত আছে বারো ফিট, এখানে তিরিশ ফিট। তাহলে যদি বারো যদি ডাবল করেন তাহলে কত হয় বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ এই চব্বিশের থেকেও এটা বড় আছে। তাহলে আমরা নিশ্চিন্তায় ধরে নেই আমাদের এটা ওয়ান ওয়ে slab. এখন আমরা ওয়ান ওয়ে slab এই রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলোর স্পেসিং সম্বন্ধে আমরা জানবো। এর আগে আমরা এটা হচ্ছে একটা প্ল্যান সেকশন এবং এটা হচ্ছে ক্রস সেকশন। আমরা যদি এটাকে এইখান থেকে শুরু করে এই দিক দিয়ে যদি এটাকে আমরা খণ্ডন করি তাহলে আমাদের এই অংশটা কিন্তু দেখা যাবে, এই অংশ আমাদের দেখা যাবে। যদি আমরা এটা এক্স এক্স সেকশন নেই তাহলে এখানে লিখতে পারি সেকশন এক্স এক্স, এই যে সেকশন এক্স এক্স। এখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই স্ল্যাবের থিকনেসটা আমরা বের করব। থিকনেসটা আমরা টি দিয়ে নির্ণয় করলাম আমাদের পাঁচ ইঞ্চি, সচরাচর পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এবং কোথাও চার ইঞ্চিও slab ব্যবহার করা হয় সেটা কাজের ক্ষেত্রে, এবং সেটা কততলা ভবন হবে বা কত উঁচু হবে সে তার উপরে ভিত্তি করে এই থিকনেসটা নির্ভর করা হয়ে থাকে। এখন আমরা জানবো যে আমাদের এই স্ল্যাবের পুরুত্ব আমরা পেয়ে গেছি, আর আমরা যে কোড অনুযায়ী এটা লিখব সেটা হচ্ছে আমাদের A C I code, A C I code, C O B E code. এই এসি এসিআই কোড হচ্ছে আমেরিকান কংক্রিট ইনস্টিটিউট। এই কোডটা সচরাচর বাংলাদেশে অনুসরণ করা হয়, এই কোড অনুযায়ী অনেক কাজগুলো সম্পূর্ণ করা হয়। তো আমরা এখন এই রডগুলো জানবো কোনটা কোন রড। এখানে দেখেন এটা হচ্ছে ক্র্যাঙ্ক বার, আপনারা জানেন যে ক্র্যাঙ্ক এখান থেকে আসলো সাপোর্টের থেকে, তারপরে এখানে নিচের দিকে চলে আসলো, আবার উপরে উঠলো, এটা হচ্ছে ক্র্যাঙ্ক বার। এবং এই যে এইটা দেখতে পাচ্ছেন স্টেট, এটা হচ্ছে কি মেইন বার। তাহলে আমরা এখান থেকে এইটা মেইন বার এবং এদিক থেকে আড়াআড়ি করে এইটা মেইন বার, এটা হচ্ছে মেইন বার। আমরা এখন এইভাবে যদি এটা নির্ণয় করি মেইন বার, মেইন বার, এটা আমাদের মেইন বার, আমরা একটু চিহ্নিত করে এটা হচ্ছে মেইন বার, আমরা মেইন বার কিন্তু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আপনাদের মেইন বারের পরে যে আড়াআড়ি বারগুলো থাকে সেটা হচ্ছে বাইন্ডার। এখানে বাইন্ডার হিসেবে এই রডগুলো কিন্তু বাইন্ডার, এই রডগুলো বাইন্ডার, এই রডগুলো কি বাইন্ডার রড। তাহলে হচ্ছে আমরা বাইন্ডারটা লিখে দিই, এই যে বাইন্ডার বার বা রড। যাই হোক, আমরা এই মেইন বার এবং বাইন্ডার বারের আমরা স্পেসিং কত দূর পর পর এই রডগুলো ব্যবহৃত হবে বা বসবে আমরা সেইটার ডিজাইন করব। আমরা প্রথমেই যে ডিজাইন করব তা হচ্ছে মেইন রড এর স্পেসিং। আমরা লিখতে পারি main M A I N main bar B A R bar spacing S P A C I spacing. আমরা মেইন রডের স্পেসিং এখন আমরা বের করব। মেইন রডের স্পেসিং বের করতে গেলে আমাদের যে সূত্র আছে সেটা হচ্ছে আমরা লিখতে পারি যে স্পেসিং স্পেসিং থ্রি টি। এখানে টিতে কি হচ্ছে, এই যে আমরা লিখেছি টি, টিতে হচ্ছে thickness T S I C K N E double S. Thickness আমাদের কত আছে, এই যে পাঁচ ইঞ্চি। আমরা থিকনেস টিতে আমরা থিকনেস ধরবো, আমরা থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, তাহলে হচ্ছে থ্রি গুণন পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো ইঞ্চি। দেখেন এখানে পনেরো ইঞ্চি বের হয়েছে আমাদের মেইন বারটা, অর্থাৎ এই বার একটা বার থেকে আরেকটা মেইন বারের যে দূরত্ব বা ডিস্টেন্স সেটা সর্বোচ্চ কত হবে, এখানে দেওয়া আছে এই পাঁচ ইঞ্চি থিকনেসের উপর ভিত্তি করে এটা পনেরো ইঞ্চি পর্যন্ত দিতে হবে, এবং এরপরে এটাও দিতে এটাও দিতে পারেন, অথবা আমাদের আরেকটা আছে যেটা আমাদের অথবা আমরা যে সেটা লিখতে পারি, আমরা যদি সেন্টিমিটার দেই তাহলে আমাদের কত পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা আঠারো ইঞ্চি প্রায়, অর্থাৎ আঠারো ইঞ্চি এই মেইন বারটা দেওয়া যেতে পারে। আমাদের সূত্র আছে এর বাইরে দেওয়া যাবে না, অর্থাৎ এর বেশি দেওয়া যাবে না। এখানে হচ্ছে যদি আপনারা পনেরো ইঞ্চি সেন্টার টু সেন্টার দেন তাহলে ভালো হয়, আর যদি আপনারা আঠারো ইঞ্চি দিতে পারেন এক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমাদের এসিআই কোড বলছে যে আপনারা যে থিকনেস আছে এই থিকনেসের তিন গুণ দিতে পারেন অথবা সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেন্টিমিটার সেন্টার দিতে পারেন এই মেইন বারটা। তাহলে আমরা এখানে জানলাম যে রডের মেইন বার কতটুকু দূরত্বে পরপর আমরা দিব, অর্থাৎ আমরা এটাকে যদি বলি এই রড থেকে এই রডের দৈর্ঘ্য দূরত্ব, মেইন রডের দূরত্ব সেন্টার টু সেন্টার আমরা লিখতে পারি যে পনেরো বা পনেরো ইঞ্চি বা আঠারো ইঞ্চি।
এই আমাদের কিন্তু মাপ, একটা থেকে আরেকটা দূরত্ব আমরা পেয়ে গেলাম। এখন আমরা আসি আমাদের যে দুই নাম্বার দুই নাম্বার সেকশন, তা হচ্ছে বাইন্ডার রডের আমরা স্পেসিং নির্ণয় করব। আমরা বাইন্ডার রডে যদি স্পেসিং নির্ণয় করি তাহলে আমরা এখানে লিখি binder binder rod spacing, S P S P A C I N G spacing. আমরা এখন বাইন্ডার রডের স্পেসিং নির্ণয় করব। তাহলে স্পেসিং সমান কত? দেখেন আমরা এখানে ফাইভ টি, এই যে শুধু দুইটা জিনিস মনে রাখলে হবে যে আমরা যখন মেইন রড ব্যবহার করব তখনও থ্রি টি এবং যখন বাইন্ডার রড ব্যবহার করব তখন কি ফাইভ টি। এখানে মান তো আমাদের জানা আছে, টির মান হচ্ছে এই যে পাঁচ ইঞ্চি, আমরা এই যে পাঁচ ইঞ্চি দিলাম, পাঁচ ইঞ্চি, তাহলে হচ্ছে পাঁচ, পাঁচে গুণ করলে পঁচিশ ইঞ্চি, বা আমরা যদি লিখতে পারি যে দুই ফিট এক ইঞ্চি, অর্থাৎ বারো দুই চব্বিশ একে পঁচিশ, এই যে দুই ফিট এক ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি centre to centre binder রডটা দেওয়া যাবে। এই যে বাইন্ডার রড, অর্থাৎ মেইন রড এদিক দিয়ে গেল, তার আড়াআড়ি যে রডগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু স্ল্যাবের জন্য বাইন্ডার রড। তো আমরা এই বাইন্ডার রডের স্পেসিংটা পেলাম। এখন লিখতে পারি অথবা যে আমাদের দুইটা শর্ত এখানে দেওয়া আছে যে এটা না হলে এটা, যদি আমাদের শর্তটা হবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা আঠারো ইঞ্চি এর বেশি নয়, এর বেশি নয়। তাহলে এখানে একটা আপনাদের প্রশ্ন থাকে যে আমরা এখানে তো পঁচিশ ইঞ্চি বের হচ্ছে, আমরা এখানে কত দিব? তাহলে এখানে অবশ্যই আপনারা এই আঠারো ইঞ্চির বেশি দিবেন না, অর্থাৎ চারশো পঞ্চাশ এমএম এর বেশি দেওয়া যাবে না। আপনাদের এটা যদি যতই বেশি হোক এখানে আর তখন কাজ করবে না, অর্থাৎ এটা ধরা যাবে না। তখন এই যে সর্বোচ্চ যে সূত্র অনুযায়ী পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা চারশো পঞ্চাশ এমএম এর বেশি দেওয়া যাবে না, অর্থাৎ এখানে কত আছে আঠারো ইঞ্চি, এটা যদি আমরা ফিটে নিয়ে আসি তাহলে এক ফিট ছয় ইঞ্চির বেশি ডিস্টেন্স দেওয়া যাবে না এই বাইন্ড এই বাই এই বাইন্ডার রডের ক্ষেত্রে। এখন আসি আপনাদের এই দুইটার ধারণা ক্লিয়ার হলো। এরপর আসি এই টপগুলো, তো এইগুলো ডিজাইন যখন দেখবেন তখন কোনো দুইটা ক্যাঙ্গের মাঝে একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, সমস্যা নাই, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত জানবো। তো আজকে আমরা মোটামুটি জানলাম যে আমাদের one way slab A C I code অনুসারে প্রধান রড এবং বাইন্ডার রডের স্পেসিং। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।